অস্ট্রেলিয়ার কাছে বৃষ্টি এনে আঠাশ রানে পরাজয়ের পর ভারতের কাছেও বাংলাদেশ হেরেছে পঞ্চাশ রানে। টি টোয়েন্টি cricket এ পঞ্চাশ রানও অনেক বড় ব্যবধান, যে কারণে ভারতের কাছে হারের পর বাংলাদেশের বিদায় প্রায় নিশ্চিত লিখে দেওয়া হয়েছিল। কিন্তু সব হিসাব নিকাশ উল্টে দিল আফগানিস্তান। সেন্ট ভিনসেন্টের অ্যারোনেস ভ্যান স্টেডিয়ামে অবিশ্বাস্যভাবে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে আফগানিস্তান। ব্যবধান একুশ রানের। একশো আটচল্লিশ রান করেও অস্ট্রেলিয়ার মতো দলের বিপক্ষে এমন একটা জয় তুলে নিল তারা। এই জয়ে সমীকরণ জটিল হয়ে গেল সুপার এইটের গ্রুপ একের। সেক্ষেত্রে একটি করে ম্যাচ বাকি সবগুলো দেশেরই। শেষ ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে আফগানিস্তান এবং ভারত মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার। ভারত অস্ট্রেলিয়া ম্যাচ আগে হওয়ায় বাংলাদেশ কিছুটা সুবিধা পাবে। ভারত যদি অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়লাভ করে, তাহলে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে কত ব্যবধানে জিতলে সেমিফাইনাল যাবে সেটা টার্গেট মাঠে নামার আগেই করতে পারবে। icc র হিসাব অনুযায়ী বাংলাদেশ যদি উনআশি রান বা চার ওভার তিন বল হাতে রেখেই জয়লাভ করে, তাহলে বাংলাদেশ নেট রান রেটে প্লাসের উপরে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আফগানিস্তানের এমন জয়ে গাণিতিক এই সম্ভাবনা টিকে থাকার কারণেই এখন বাংলাদেশের বিদায় লিখে দেওয়া যাচ্ছে না।